চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, কি যে করি চলে মরি, কি যে করি চলে মরি, ধরেছে জৌয়া। চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, চলে যায় চলে যায় যেন। আমার মনে শুধু একটাই প্রশ্ন, ছেলেরা যদি বংশের প্রদীপ হলো তাহলে কারেন্ট চলে গেলে জ্বলে না কেন? মাগো, লোকের বাড়ি খেটে খাই বলে লোকেরা তো কথা শুনতে হবে কেন গো? এটা আমার বাড়ি না গঙ্গা সাগর মেলা? হ্যাঁ কি না লোকে লোকারণ, আমার বাড়ি আমি পা ফেলতে পারি না। এইসব দেখে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে রিপোর্ট করলাম, ডাক্তার রিপোর্ট দেখে বলে ওই বাচ্চা ভালো আছে। মা গো, লোক যে এই কথাটা কানা ঘুষো শুনেছে, শুধু আমাদের গ্রামের লোক কি, আমাদের আশেপাশে দশ বারোটা গ্রামে যত লোক ছিল সব আমার বাড়ি এসে ধন্না দিয়েছে। শুধু লোকের কথা কি বলবো মা, এমন কোনো ক্যামেরাম্যান নেই যে আমার বাড়ি আসতে বাকি আছে। এই তো ডিজে তাপস সাত দিন ভোর আমার বাড়ি থেকে খেয়ে ছবি তুলে আর সবে বাড়ি গেল। আর ডিজে বাপির কথা কি বলবো মা, সে তার বউ বাচ্চা আমার বাড়ি পড়ে আছে, বলে যতদিন না বাচ্চা হবে আমি ছবি না তুলে বাড়ি যাব না। আচ্ছা দিদিরা, তোমরা কি ভাবছো এত কিছু আমার পেটে বাচ্চা এসছে বলে হচ্ছে? আরে মেয়েদের পেটে বাচ্চা আসবে এটা তো স্বাভাবিক ব্যাপার, আমার বাড়ি ঘটে গেছে তো অস্বাভাবিক ব্যাপার। মানে আমার মহাবেতে আমার স্বামীর পেটে তো বাচ্চা, বেটা ছেলের পেটে বাচ্চা, এই অবাস্তব জিনিস না মা। তবে ও কি ভেবেছে এই বাচ্চা আমি মেনে নেবো? যাদের পেটে থাকবে মানবো, সেবা শুশ্রূষা করবো, তবে থেকে ওই বাচ্চা পেট থেকে ডেলিভারি হয়ে যাবে, তারপর থেকে ওই বাচ্চা আমি কিছুতেই মানবো না।
তুমি একটু কষ্ট করে মানার চেষ্টা করো ও মিনু, আসবে ননু আসবে ননু, চরিত্রহীন নয় আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আহারে কি সুখের গল্প, মিনে নাও মিনে। এই, তো সেদিন কি অবস্থা করেছিলাম তোর মনে নেই? তোর যদি মানের ভয় থাকে তো বল, তোরকে মুখ পুড়িয়েছে, নাহলে বল তোকে সর্বনাশ কর। তুই বলবি না তো? এবার তোর এই বাচ্চাকে আমি
সেদিন রাতে লাঠি মেরেছ,
বেশ
বাম্মা তুলে গালাগালি দিয়েছ, সেদিন রাতে লাঠি মেরেছ, কংস তুলে গালাগালি দিয়েছ, সেদিন থেকে আছি গো ভয়ে ভয়ে, যদি কিছু হয় পেটে কচিনু।
কালি
চরিত্রহীন নয় আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
জমের চোখে নেওয়া হয়েছে নাকি বলো দিদি? এত লোকের মরণ হচ্ছে, এর হয় না। দিদি এই কালকে তো এমন এক কাণ্ড ঘটিয়ে বসেছে, এর জন্য আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেছে।
আমার জন্য তোমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেছে।
গেছে।
দাঁড়া একটু দেরি কর, দাঁড়াও
এই দাঁড়াবো কেন? হয়ে যা হয়ে যা, মা বেঁচে ভাব দেখে, ভাব দেখে, মুখে মুখে কথা বল।
না, ধরো
তাই ধুলো নিয়ে কি করবো?
তোমার মান সম্মান ধুলোর সাথে মিশিয়ে দিয়েছি, ওই ধুলো থেকে মান সম্মান গুলো বেচার নিয়ে না যাও।
হ্যাঁ, এই তোকে মুখ পুড়েছে না বল।
দেখ নিকার হাতে আগুন ছিল, ফট করে মুখে চেপে ধরেছে, মুখ পুড়ে হনুমানের মতো হয়ে গেছে।
দিদিকে আমার একটা বড় মেয়ে আছে, তার বাইরে পড়তে পাঠিয়েছি, সে যদি এই মহাবেদার এই খবরটা শোনে সে বাইরে বেরোতে পারবে?
তোমার যদি এত অসুবিধা তোমার মেয়ের কাছে যাও, গিয়ে সেখানে লেখাপড়া করো।
দু টাকাতে রোজগার করার মুরত উনি।
তা তুই বাইরে ইনকাম যাচ্ছ কেন?
কি করবে?
তুমি ঘরে বসে বসে টাকা ডবল করতে পারো না।
হ্যাঁ, এ কি ম্যাজিক শিখলো নাকি বলো দেখ?
ম্যাজিক নয়, এটা সবাই জানে, ঘরে বসে বসে টাকা ডবল করা যায়।
সবাই জানে। আচ্ছা তুমি বলো শুনি।
তোমার ঘরে আয়না আছে তো, ওই আয়নার সামনে টাকা পয়সা সব রাখবে।
তোমার বাড়ি আছে। দাঁড়াও দাঁড়াও, ধরো এটা আয়না, এর সামনেই টাকা পয়সা রাখলাম।
তাহলে আয়নার দিকে তাকিয়ে দেখবে টাকা, আবার এদিকে তাকিয়ে দেখবে টাকা, তাহলে টাকা ডবল হচ্ছে না।
টাকা, ও হ্যাঁ টাকা। কালকে তো কি কায়দার মার মারতেছে দেখেছো? এই বেশি না কায়দা মেরে কি রান্না করেছিস খেতে দে।
তুমি ঘরে কিছু রেখে গেছো রান্না করবো?
ওই দেখ, হ্যাঁ
ঘরে কিছু ছিল না, ওই জন্য বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি,
বিষ ফোড়ন দিয়ে ডাল মানে?
বুঝতে পারোনি?
হ্যাঁ দিয়েছিস কুড়ি বলে।
পাঁচ ফোড়ন চারবার দিচ্ছি, তাহলে পাঁচ চারা কুড়ি, কুড়িকে অনেকে বিষ বলে, আমি ওই জন্য বলেছি বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
তো হয় নয় ছাড়াবো জানিস। কালকে তো আমি বলে গেলাম ছাদে ধান শুকাতে দিয়েছি, বারবার লক্ষ্য রাখবি, কেন লক্ষ্য রাখলি না বল?
আমি তোমার ছাদে আর উঠবো না, যাও।
ধন দেখ না।
সে ওর ছাদে উঠেছি ধান মনার জন্য, কি সুন্দর পা দুটো খেলিয়ে বসে ধান বুনতেছি।
হম, আহারে,
আর পাশে বাড়ি দেখি একটা বাচ্চা মেয়ে খুব কান্না কাঁদেছে, তার মা তাকে বোঝাচ্ছে, বলে এ মা কাঁদিস না কাঁদিস না, এই দেখ ছাদে বানর বসে আছে।
হ্যাঁ কি
আমি বানর?
তা তোমার যা আকৃতি এসেছে এই বাঁদরদের মতো লাগছে।
ওই লজ্জায় ছাদে উঠি না গো।
এই দেখ, শুধু আমার মতো মেয়ে বলে তোর সঙ্গে সংসার করতে জানিস, অন্য মেয়ে হলে না কবে তোর বুকে শাঁখা ভেঙে আর পালাতো।
আমি মৃত্যু পথে বলছি, এই অবস্থা রেখে চলে যাবে বলছো?
তুই যা যা, তোর মতো কত এলো আর গেল।
ভগবান তোমার ব্যবসা মঙ্গল করুক।
কি কি ব্যবসা বলতে হবে? ও মহাবেদে, ও কালকে তো কি ব্যবসা বলো দিদি?
এর জন্য আমার আত্মীয় পরিজন সবার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিয়েছি, এমনকি আমার বাপ মার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি।
দিদি গো কি কইব, আমার মেয়েটির বেলা কি কম করছি, জামার বেলা কেন এখন কম করবো? লোকের মুখে শুনে ছুটেছি, মা গো মা, আমার জামাই নাকি পুয়াতি হয়েছে। মা গো মা, ষষ্ঠী তোমার কাছে কামনা করি গো মা, আমার জন্য গোটে লাতি হয়, লাতি হইলে দু হাতে ভরে পূজা দিয়ে যাবো। কিন্তু বলছি মেয়েটি লাগাই গেল মিনু, ও মা মিনু কাই গেল রে মা?
মা তুমি এসেছো?
ও মা ভালো আছো মা?
ভালো আছো মা? এমন এক মহাপেতের হাতে তুলে দিয়েছো, বিয়ের আগে বলে তোমার আমি রাজ রানী করে রাখবো, আর এখন বাড়ির চাকরানি করে রেখে দিয়েছে।
জামাই, আমার মেয়েটির সঙ্গে কি তুমি ওটা ঠিক করছো?
তোমার মেয়ের ভাগ্য ভালো, চাকরানি হয়ে একটা বাবুর সাথে একই বেডিং এ ঘুমায়।
ওই দেখো
জামাই, তুমি তো বিয়ের আগে আরো করছো, তোমার নাকি সোনার দোকান আছে, সোনার দোকানটা এখন কাই গেল?
হ্যাঁ, তা মোড়ে মাথা যে দোকানটা, ওটা কাদের দোকান? ওটা আমাদের দোকান তো।
তুই আর মুখ নারী চিৎকার, ওই ভাঙা টিনের চা, ওটা আবার নাকি সোনার দোকান।
হ্যাঁ, তুমি হয়তো জানো না, আমার বাবার নাম সোনা, ও যেন সবাই বলে ওটা সোনার দোকান।
হুম, তা কি হয়েছে?
মা গো মা, দোকানে ছেড়ে দেখো গো, এবার যে লোক ঢুকবে সেবার লোক সব ভর ভর করে বার হয়ে যাবে।
ভাই ভাই করে বাইরে, তুই জানো কত মহান মহান ব্যক্তি আমার বাবার কাছে এসে মাথা নিচু করে।
কেন গো, তোমার বাবা কি এমন মহান কাজ করত?
ওটা তো আমাদের সেলুন দোকান, তো আমার বাবা তো মাথা চুল কাটতো তো।
মা বড় কথা ছাড়ো তো। তা তুমি এতদিন পর আমার বাড়িতে এসেছো, হাতে করে এতগুলো ব্যাগ এনেছো, ব্যাগে করে কি এনেছো মা?
আরে ও মা, জামাই তো পুয়াতি হয়েছে রে মা, ওই জন্য ছাদ লিয়া ছুটে চলে আসছি।
হ্যাঁ,
মা মা যেখান থেকে এসেছে আমি খালি সাত রকম ফলের গন্ধ পাচ্ছি।
তা তো নিজেরা খা খাবে বলে এনেছে বল।
কি খাও?
ও বাবা জামাই, আমি গরিব মানুষ, বাবা যা লেছে খাবো, আর যেটা মনে আসবে কইব সব তোমাকে দেবো।
ও মা, মা তুমি কুলপো শাক আনুনি মা?
ফুল ভাজা কি হবে জামাই?
না, কুলপো শাক খেলে নুনুর মাথা চুল হবে।
ও বাবা জামাই, সব দেবো, যাই পারে করো, আমার কিন্তু গোটে লাতি চাই।
মা গো, কি হয়েছে কে জানে, ননু যেখান থেকে পেটে এসেছে আমার গালাসি খেয়ে যাবানে পুটির মতো হয়ে গেছে।
মা গোর কথা ছাড়ো তো। তা তুমি কি কি ফল এনেছো?
সাত তোমার খাইয়ে যাবো কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাইয়ে যাবো কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
বাঁচবো কি না মরবো আমি আগিয়ে আসে দিন, হাই হয়েছে খাবো মাগো দুটো ঘোড়া তিন, জানি মাগো ভালোবাসিস টাকার থেকে সুখ, ভেজাল ছাড়া খাবো আমি তেড়ে গরুর দুধ।
ও তোর নিজের খাওয়া খাইয়ে আমি দেবো মৃত্যুকালে।
গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাইয়ে যাবো কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
ও পেটে যন্ত্রণা হচ্ছে, ও বাবা এইদিকে এইদিকে আসতেছে, এইদিকে ঠেলে ওর দিকে উঠতেছে।
কোন দিকে হচ্ছে? ও মা, এ তো সিরিয়াস কন্ডিশন, এখানে রাখা যাবে না, চলো এনে চলে যাবো নার্সিং হোমে।
ও বাবা, ও মরে যাবো।
আজকে পেশাবের গুলো পচে যাচ্ছে চুলো, চুরি কাঠি ইঞ্জেকশন, চুরি কাঠি ইঞ্জেকশন, রং ধরে গেল, পালিয়ে গেছে আয়া, পড়ে আছে ছায়া, ঘোড়া রুগী দৌড়ে পালা, ঘোড়া রুগী দৌড়ে পালা, গালাগালি দিল। I am a doctor টিপে ধর, অরবে জমরাজ। পিছনে কি লেখা আছে? এমবিবিএস ক্যাম্প। তার মানে কি আমার কাছে রুগীর লাইন পড়ে যায়। এই তো আজকে ফোঁড়া অপারেশন করেছি, যেটি শালা ফোঁড়াকে পুরো রিপু করে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু কোথায় গেল বলো তো? ভাই তো ডাক্তারবাবু আমার কথা শোনো। আরে আমার কথা, আরে বাবা, এ বাবা কথাগুলো শোনে না কেন বলো তো?
নেওয়া জোরে নিশ্চয় নেই, কই কোনো সাউন্ড হচ্ছে না, কি ব্যাপার?
দেখ বাবা, এদিকে তো মানি ব্যাগ।
সত্যি মা, তোর মানে রাখার জায়গা নেই, আরে ভগবান তো যার পকট করে দিত।
ডাক্তার বাবু
দেখি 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 মা।
মোবাইলটা ভেঙে কালকে তো ডাক্তার।
আচ্ছা মা, তোর একদিকে মানি ব্যাগ আর একদিকে মোবাইল, তাহলে আমি স্টেথোস্কোপটা মারবো না কোথায়?
ডাক্তার বাবু ডেলিভারি কে?
আরে ডেলিভারি কত ডেলিভারি লাগবে তোর ডেলিভারি?
বাবা পেটে বাচ্চা।
কই সেখান থেকে তো মনে হচ্ছে না।
আমার নয় তো, আমার স্বামীর পেটে বাচ্চা।
কার কার? ভালো কথা, কি স্বামী পড়ে বাচ্চা?
হ্যাঁ স্বামী।
ডাক্তার, এ নাচ করে কোথায় গেলি?
ওই যা।
এ জল দে ঘড়ি খাবো, এ ভাত দে হাঁড়ি খাবো।
আরে
ও বাবা দিয়ে
ডাক্তার বাবা তো ঘামছেন কেন?
ঘাম পড়বে নাকি রক্ত পড়বে?
ডাক্তার ঠিক শুনিয়েছি।
তুমি কি শোনালে? পেটের ভেতরে বাচ্চা, আগে রুগী নিয়ে এসো, আগে রুগী নিয়ে এসো।
হ্যাঁ আমি নিয়ে আসছি। মা ওকে ভেতরে নিয়ে এসো।
কই মা রুগী কই?
ওই তো,
হ্যাঁ
আস্তে আস্তে আসবে, তয় তয় এসো, তয় তয়।
সারা পঞ্চানন্দ আসছে।
উঁচু খালায় পা পড়ো না জানো।
আয় বাবা লাল পঞ্চানন্দ আয়।
ওই যে কার্টুন কার্টুন এসো।
শালা ঘুম আটকেল হয়ে গেছে।
বসাও বসাও।
আয় নড়তে পারে না। আয় আয় তল তল করে বস ভাই বস। শালা পঞ্চানন্দ।
ও বাবা গো, ও বাবা ই কি কষ্ট গো বাবা, এত কষ্ট আগে জানলে বাচ্চা নিতাম না গো। ও বাবা ই কি কষ্ট।
হম শালা ঘোড়া পেয়েকে নিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
জানিস খোকা, তোর খবর শুনে আমার নার্সিং যত আয়া ছিল সব ছায়া ফেলে পেয়ে গেছে।
ডাক্তার ওই সায়াগুলো দাও, ঘরে নিয়ে যাবো, আমার বউ পড়বে।
আচ্ছা করছি, তুই রক্ত রিপোর্ট করেছিলে?
হ্যাঁ হ্যাঁ রক্ত রিপোর্ট করেছি, ডাক্তার বলেছে আমার রক্তে ফুচকা টক জল কম হচ্ছে।
রিপোর্ট কি বলেছে? হ্যাঁ এইসব টকের প্রয়োজন। হ্যাঁ
ডাক্তারবাবু, ক মাস আগে তোমার নার্সিংহোমতে আমার স্বামীর অপারেশন করে নিয়ে গেলাম, কেন এখন এমন হলো তোমার বলতে হবে?
হ্যাঁ
বলো, আগে বলো তুমি।
আচ্ছা বাবু মেয়েছেলে ডাক্তার তুমি না আমি? আমি তো, আমাকে দেখতে দাও।
হ্যাঁ
তুমি ডাক্তারকে রাগাচ্ছ কেন?
হ্যাঁ
ডাক্তাররা ভগবানকে কোনোদিন রাগাতে নেই।
কেন গো?
ভগবান রেগে গেলে ডাক্তারের কাছে পাঠাবে, আর ডাক্তার রেগে গেলে ভগবানের কাছে পাঠিয়ে দেবে।
হ্যাঁ
দেখি মা কচি টনটনে গে,
হ্যাঁ, ওই জন্য তাই বাবা থেকে মা হতে চলেছি।
বিশাল সম্মানের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আর গরিব মানুষের পায়খানা কেমন হবে ডাক্তার বাবু?
আচ্ছা বাবা বলেছিল, বাবা তোমার পায়খানা কেমন?
বলে দা বলে দা।
ওই তিন দিকে ছেঁড়া চট দিয়ে ঘেরা, আর চট কম পড়েছিল তো ওই জন্য ঘরের বেড কভার নিয়ে পায়খানার গেটটা করে দিয়েছি।
হ্যাঁ
আচ্ছা কচি, তুই খেয়ে হাগিস, আর হাগাটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, বাবা যেরাম খা সেরাম হাগা।
ডাক্তার বাবু, আপনি যে ওষুধগুলো লিখে দিয়েছিলেন সব ওষুধগুলো পেয়েছি, কিন্তু উপরে লেখা ওষুধটা কোথাও পাইনি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দেখুন উপরে উপরে।
দেখি কোনটা ওষুধ। বাবা এটা ওষুধ, আমার পেন লেগে ঘষে নিয়েছি।
তাহলে তাহলে যে ওষুধ দোকানি বললো এই ওষুধের অনেক দাম, এখানে পাওয়া যায় না, অর্ডার দিতে হবে।
ও সারা মূর্খ।
তোমার থেকে বেশি শিক্ষিত।
কেন?
ও পেন লেগে নে খোসা জায়গা পায় না, সে ওষুধ রেখা জায়গায় খসে নেছে, পৃথিবী লোক একেবারে।
জানেন ডাক্তারবাবু, আমার স্বামী যবে থেকে পেটে বাচ্চা এসছে আমার স্বামী যেন কেমন কেমন করে।
হ্যাঁ আচ্ছা, এ বাবা তোমার কেমন হয়?
আমার সেই রোগটা শুরু হয়।
আবার কোন রকম এলি?
এসো আটা দাদা দাদা এলে কি করে, দাদা দাদা এলে কি করে, ডাক্তার কি করে? দেখ এ রোগের নাম শুনুনি?
এই এরকম নাম শুনিনি, জীবনে শুনিনি, জীবনে শুনিনি।
এস ওয়াটার নাম শুনুনি? এস মানে কি, ওয়াটার মানে কি?
ইয়েস মানে হ্যাঁ, পানি।
তাহলে হ্যাঁ পানি। ইংরাজিতে বলেছি বুঝতে পারেনি।
এ রুগী ভালো আছে, বাচ্চাও ভালো আছে।
হ্যাঁ,
বেটা ছেলের পেটে বাচ্চা ভালো আছে কি?
এবার বলিস যা তো হয়ে গেছে, ওর ফেলে দিবি, অন্তর মেনে নে।
হ্যাঁ ওই যে তোমার পেট খারাপ না মাথা গরম গো?
কেন মা?
এ বাচ্চা আমি কিছুতেই মানবো না।
বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো এই কচি ঢেল না।
ওই যে হ্যাঁ
ডাক্তারবাবু পেটে এসে কিন্তু বেরোবে কোন দিকে বলো দিনে?
বাবা বলেছ এই অদম যখন আছে তোর বাচ্চা করতে হবে, সেই দায়িত্ব আমার আছে।
বাবা হব আমি নাই তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেল না, এই বাবা হব আমি।
ডাক্তারবাবু, তুমি আমার যতই বোঝাও না কেন এই বিষয়টা আমি কিছুতেই মানবো না।
এবার বলেছ সে যখন পৃথিবীর বুকে আলো দেখতে চাই, আলোর মুখটাও দেখতে দে।
হ্যাঁ বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা যায়
সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়।
মানে?
ডাক্তার ওটা মেয়ে ছেলের পেটে বাচ্চাটা মানা যায়, এটা পুরুষ মানুষের পেটে বাচ্চা মানা যায়?
হ্যাঁ
না
আমরা কি করি সিরিঞ্চিতে ফুটবল ফোলাই, এটা উল্টো কেস, সে ফুটবলের হাওয়ায় সিরিঞ্চি ফুলে ঢোল হয়ে গেছে।
বলাই কি
দুয়ে দুয়ে পাঁচটি করে মিলছে না অঙ্ক,
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
ঠিক করেছি।
মা তোমার মেয়ে আমাদেরকে সন্দেহ করে, গ্রামের কারোর সাথে আমি কথা বলি না, তোমার মেয়ের কথা শুনে তুমি আমার মুখে কলঙ্কের কাড়ি দিচ্ছ মা।
হুম বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা যায়।
সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়,
দুয়ে দুয়ে পাঁচটি করে মিলছে না অঙ্ক।
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
মতলবের বাচ্চা পেটে আজব ঘটনা, মতলবের বাচ্চা পেটে আজব ঘটনা, হাজার দশেক টাকা দিলে যাবে গো জানা।
ও বাবা, ও মা গো, বাবা হবো আমি, নয়তো হবো মা, কোন পথে বেরোবে গো কচি না, এই বাবা হবো আমি।
মা, তখন আমি তোমাকে বারবার করে বলেছিলাম এখন আমি পড়াশোনা করছি, কদিন বাদে কলেজে যাব। আমার কোনো কথা না শুনে এমন এক মহাবেতের হাতে তুলে দিলে আমার সারা জীবনটা পুরো জ্বালিয়ে দিল।
ওরে মা, তোকে ভালো টাকা থেকে বিয়ে দিচ্ছি, বিয়ের পর যদি আমার ওরকম হবে আমার কি জেনে বসে আছি?
ভালো বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ,
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন।
সবাই হাসতেছে রে বাবা।
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে বাচ্চা আসবে, যে দেখতে আসবে হাতে করে কিছু না কিছু নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ আনে আনে হ্যাঁ
আমার পেটে বাচ্চা শুনে তিন চারটে গ্রামের লোক আমার দেখতে আসতেছে, হাতে করে কেউ তো কিছু নিয়ে আসেনি, মুখের দিকে যে তাকাচ্ছে ফ্যাল ফ্যাল করে হেসে ঘরতে বেরিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি,
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
মানে
মাগো বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, এমন হগ্গা বৃষ্টি দিল, লোক ডাঙা জায়গায় চাষ করে বেরিয়ে গেল, জল জমি সব পড়ে থাকলো।
হ্যাঁ
বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন।
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি।
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
কানের বলে ঘটে গেল বিরল ঘটনা, কানের বলে ঘটে গেল বিরল ঘটনা, সিজার করার আগে কিছু জানা যাবে না।
ও বাবা, ও মা, বাবা হবো আমি, নয়তো হবো মা, কোন পথে বেরোবে গো কচি না, এ বাবা হবো আমি। এ ডাক্তারও বলছে আমার সিজার করবে। সিজার মানে কি গো?
সে তুমি জানো না তোমার পেট কেটে বাচ্চা বার করা হবে।
না, ও বাবা মরে যাবো, ও বাবা আমার পেট কাটবে বলতে গো।
কিচ্ছু হবে না, আরে বাবা কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, যত টাকা লাগে আমি দেবো, তুমি আমার জামাইকে সুস্থ করে তুলো।
দেখুন, রুগীকে ডিস্টার্ব করবো না, আপনি বাড়ি গেলাম, দেখছি বাড়ি যান, বাড়ি যান।
ঠিক আছে।
ডাক্তারবাবু দেখুন আপনি।
দিদি ভাই বলে শোনো, তোমার যা স্বামীর কন্ডিশন আমাদের আর সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই নার্সিং বড় ডাক্তার আইবে, এরা তোমার স্বামীর চিকিৎসা করবে।
হ্যাঁ আচ্ছা
তো বাবু, আজকে যে বড় ইমার্জেন্সি অপারেশনটা হওয়ার কথা ছিল, তাহলে ওটা কি রেডি হয়েছে?
আগে এই রুগীটাকে, এই রুগী মরে আছে, পুরো পেঁয়াজে হয়ে গেছে। এইটা দেখো আগে,
ও বাবা সহ্য করতে
ওই রিপোর্ট
এইটা দেখো,
পারছি না।
দেখি।
ম্যাডাম এনি রিপোর্ট।
মা রিপোর্ট দেখা।
ম্যাডাম রিপোর্ট দেখে আগে বলো, আমি সহ্য করতে পারছি না।
আরে রিপোর্ট তো সব ওকে আছে, সন্তান সন্তান আমার দুজনেই ভালো আছে।
ম্যাডাম ভালো করে তাকিয়ে দেখুন তো, এটা একটা বেটা ছেলে।
আচ্ছা, আপনি পেশেন্টের কে হন?
আমার স্ত্রী হই জয়ন্ত।
আপনার স্বামীর নাম? আরে এটা তো জয়ন্ত রিপোর্ট।
জয়ন্তী জয়ন্ত জয়ন্ত রিপোর্টে কি পাল্টা পাল্টি হয়ে গেল? দেখুন তো ম্যাডাম, এই রিপোর্টটা দেখুন, এই রিপোর্টটা দেখুন তো, এই
এই ডাক্তার কাল ঘটিয়েছে, এই ডাক্তার কাল
হ্যাঁ,
রিপোর্টটা দেখুন।
ঘটিয়েছে।
এটাই তো জয়ন্ত রিপোর্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন?
আচ্ছা, আপনি কেমন ডাক্তার? একটা ডাক্তার একটা গর্ভবতী মহিলা রিপোর্ট নিয়ে একটা পুরুষ মানুষকে দিয়েছে, আপনার লজ্জা করে না? আমি ডাক্তার না ডাক্তার আমার কলঙ্ক? আচ্ছা দিদি ভাই, আপনার স্বামীকে আগে কোনো অপারেশন হয়েছিল?
হ্যাঁ ম্যাডাম, আমার স্বামীর সমাজ আগে অ্যাপেন্ডিসাইট অপারেশন হয়েছিল এই নার্সিং হোম থেকেই।
ও মাই গড, আপনার স্বামী তো কোনো অ্যাপেন্ডিসাইট অপারেশনই হয়নি।
কি বলছেন ম্যাডাম?
আপনার স্বামীর অপারেশন হয়েছে, কিন্তু অপারেশন করে একটি কিডনি বের করে নেওয়া হয়েছে। আর সেই সেলাই করার সময় আপনার স্বামীর পেটে একটি গজ কাপড় হয়ে যায়, আর সেই গজ কাপড় যে গ্যাসের সৃষ্টি হয়, ও গ্যাস থেকে আপনার স্বামীর পেট ফুলে গিয়েছে।
ম্যাডাম
আপনারা হয়তো ভাবছেন যে আপনার স্বামীর পেটে বাচ্চা আছে, কিন্তু আপনার স্বামীর পেটে প্রকৃত বাচ্চা নেই।
থাম দাঁড়া, এইটা এবারে খুলে দি, থাম।
এলো কি করে হাসপাতালে পেট পেট ভেঙে আগে আর করে দিচ্ছে, বিচ্ছিরি লোক একেবারে। আর পেটে বাচ্চা এসে শুনে মেয়েদের দেশ পড়িয়ে রেখেছে, তা পেটে বাচ্চা নিয়ে খুলতে হবে না, তুই ওরা কোথায় বিচ্ছিরি লোক। ম্যাডাম তারপরে কি হয়েছে?
আসে পচন থেকে আলসার সৃষ্টি হয়েছে, ও আলসার থেকে ক্যান্সার, আর বলতে কোনো জানি আপনার স্বামীকে আমাদের পক্ষে বাঁচানো সম্ভব নয়।
এই তুমি এত বড় মিথ্যেটা আমাকে বলতে পারলে? ও আমি বুঝতে পেরেছি তুমি কিডনি বিক্রি করেছো না? বলো বলো আমাকে, কিডনি বিক্রি করে টাকাগুলো নিয়ে কি করেছো?
মেয়েকে ডাক্তারি পড়ার জন্য দিয়েছি। তুমি জানো না আমাদের একটাই মাত্র মেয়ে। আমার বড় স্বপ্ন ছিল, আমার বড় আশা ছিল আমার মেয়েকে দশজনের একজন করবো, আমার মেয়েকে বড় ডাক্তার তৈরি করবো। আমার মেয়ে একদিন আমার কাছে কাঁদছে, বলছে বাবা আমার স্বপ্ন পূরণ হবে না, আমি বড় ডাক্তার হতে পারবো না। আমি বললাম কেন রে মা, তুই ডাক্তার হতে পারবি না? বলছে বাবা ডাক্তারি পড়তে গেলে অনেক টাকার দরকার। তুমি বিশ্বাস করো আমি অত টাকা ওই সময় কোথাও হতে পেরে না উঠি, তাই তো নিজের কিডনিটা বিক্রি করে সেই টাকাগুলো নিয়ে মেয়েটার হাতে তুলে দিয়েছি।
জানেন ডাক্তারবাবু, মানুষ ভগবানের পরে কেন ডাক্তারের স্থান দেয়? ভগবানের পরে কেউ যদি মানুষকে বাঁচাতে পারে সে হলো একমাত্র ডাক্তাররাই। আপনারাই তো ডাক্তারি পরীক্ষার সময় প্রতিজ্ঞাবদ্ধ হন, সারা জীবন নিঃস্বার্থে মানুষের সেবা করবেন, তা না করে মানুষের জীবন নিয়ে এভাবে খেলা করছেন। জানেন, আমাদের একমাত্র মেয়ে মৌসুমী, আমরা আমাদের আদর্শে তাকে ডাক্তার করে তুলেছি গো। সে আপনার মতো খুনি ডাক্তার কখনো হবে না, সে নিঃস্বার্থে সারা জীবন গরিব মানুষের সেবা করবে।
তুমি ঠিকই বলেছো, আমি ডাক্তার নই, আমি খুনি। সত্যি বলতে আমি প্রকৃত ডাক্তার নই, আমি হলাম নার্সিংয়ের মালিক। ডাক্তার না থাকায় আমি রুগী দেখতাম, রুগী দেখতে দেখতে কয়েক লক্ষ টাকা ঘুষ দিয়ে ভুয়ো চাকরি বার করে আমি ডাক্তার হয়েছি। ডাক্তার জীবন শেষ করে দিয়েছি। পারলে পারলে তুই আমাকে ক্ষমা করে দিস বোন।
এতদিন আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তাই তাই আমার মেয়েকে কখনো ফোন করে জানাইনি। আজ আজ এখন সব সত্যিটা জানতে পেরেছি। আজ আমি আর চুপ করে থাকবো না গো। আমি সব কথা আমি আমার মেয়েকে জানাবো। আমার মেয়ে যেখানে থাকে সেখানে বড় হসপিটাল গো, সেখানে বড় বড় ডাক্তার আছে, তোমার সেখানে নিয়ে গিয়ে আমি চিকিৎসা করাবো। চলো চলো, আমরা দুজন আমরা দুজনে সেখানেই চলে যাবো। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, এটা কি মৌসুমীর বাড়ি কেউ বলছেন?
আমি ওর মা বলছি।
আপনার মা?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের এটা শেষ বছর চলছে তো।
আপনার মেয়ে এখানে নার্সে ট্রেনিং আছে? একটা কথা ছিল, আপনার মেয়ে কাল রাতে না ধর্ষণ হয়ে খুন হয়েছে, খুন হয়েছে।
কথা? হ্যাঁ কি হয়েছে?
তোমার হাত থেকে ফোনটা পড়ে গেল যে, তুমি চুপ করে আছো কেন? বিশ্বাস করো আমি আর উঠতে পারছি না জানো, আমার খুব কষ্ট হচ্ছে গো। তুমি চুপ করে আছো কেন? মেয়ে তো ফোনে কথা বলছে। আচ্ছা, আমার যতই কষ্ট হোক না কেন আমি ফোনটা তোমার হাতেই দেবো, তুমি কথা বলবে মেয়ের সাথে। তুমি চুপ করে ও এই না, মেয়ের সাথে কথা বলো।
আপনার মেয়ের মুখটা সেই টাকা থেকে নিন, ওনাকে একটু দাহ করতে হবে।
আমার মেয়ের কি হয়েছে?
আপনি জানেন না কাল রাতে আপনার মেয়ে ধর্ষণে খুন হয়েছে।
ওরা তো কি কথা বলছে? তুমি বলো, তুমি বলো না, ওরা সব মিথ্যে কথা বলছে। তুমি চুপ করে গেলে কেন? তুমি আর কথা বলছো না কেন গো? এই তুমি কথা বলো।
আমার মেয়ে তো তার কর্মক্ষেত্রেই ছিল, তবে তবে কেন সে ধর্ষিতা হলো? আচ্ছা আচ্ছা, আপনারা বলুন না, আমরা তো সবাই জানি নারী পুরুষের সমান অধিকার। একজন পুরুষ মানুষ যা পারে একজন মহিলাও তা পারে। তবে কি তবে কি পুরুষত্বকে বোঝায় রাখার জন্য মহিলাদেরকে দমিয়ে রাখা হয়? আপনি বলুন না স্যার, এদেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিল একজন মহিলা, পুরুষ নয়। এদেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু একজন মহিলা আছেন, পুরুষ নয়। নোবেল জয়ী সমাজসেবী মাদার তেরেসা একজন মহিলা ছিলেন, পুরুষ নয়। বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা আছেন, পুরুষ নয়। তবে কেন এই স্বাধীন ভারতবর্ষের বুকে প্রত্যেকটা ষোলো মিনিটে একটা করে নারী ধর্ষিত হয়, পুরুষ নয়? আট থেকে আশি বছরের বৃদ্ধা কেউ রেহাই না পাওয়া ধর্ষিতারা সবাই মহিলা, কেউ পুরুষ নয়। তবে কি তবে কি এই স্বাধীন ভারতবর্ষের বুকে প্রত্যেক বছরের পর বছর মহিলারা ধর্ষিতা হয়ে যাবে, আর আপনার আমার মতো বীর পুরুষ ধর্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়ে মাথা উঁচু করে বাঁচবে? জানেন স্যার, আমার যে কিডনিটা বিক্রি করে দিয়েছি না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার মেয়ে যে ডাক্তার হতে পারলো না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখটা কি জানেন স্যার? আমার মেয়ে দুটো চোখ দিয়ে জল পড়েনি গো স্যার, আমার মেয়ে দুটো চোখ দিয়ে রক্ত পড়েছে।
মেয়েটা আমার কতই না কষ্ট পেয়েছে, কতবার মা মা বলে চিৎকার করেছে। আমি এমন একজন মা, আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি। ভগবান, আমরা কোন সমাজে বসবাস করছি? স্বাধীনতার আটাত্তর বছর পরেও এখানকার মেয়েরা এখনো পরাধীন। আপনারাই বলুন না গো, এই আপনারাই বলুন না গো, এইসব ঘটনার পর আপনার আমার বাড়ির ছোট্ট কন্যা সন্তানরা কোন ভরসায় বাইরে বেরোবে? বর্তমান যুগে যদি কবি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতো তার মুখে একটাই বাণী হতো, আকাশ ভেঙে মেঘ করেছে, শিক্ষা গেছে রাতে, খুকু গেছে চাকরি করতে, ফিরল না রাতে। চারিদিকের ঘাটগুলোতে অনেক রাক্ষসের মুখ, আরে আশা হলো না কুকুর, আজ রে গেল, আজ রে গেল, আজ রে গেল।
কত আশাই বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তি চালুড়াইয়ে নিল কাল বৈশাখী ঝড়। কত আশাই বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তি চালুড়াইয়ে নিল কাল বৈশাখী ঝড়। নিল আমার সকল আলো, হারাইলাম ভরসা রে, আমার সকল আশা দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা। ভাবিনি তো বিলীন হবে আমার সকল আশা রে, আমার সকল আশা। দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা, আমার সুখের।
তুমি আর কথা বলছো না কেন? তুমি চুপ করে গেলে কেন? রক্ত, রক্ত।